হ্যাঁ, আসসালামু আলাইকুম। safestallbd পক্ষ থেকে আমি মোস্তফা কামাল আছি আপনাদের সাথে। আজকে মূলত কথা হবে একটা হ্যান্ড মেটাল ডিটেক্টর নিয়ে। আপনার ইন্ডাস্ট্রিতে বা আপনার রেস্টুরেন্টে বা প্লাস হচ্ছে আপনার অফিস আদালতে এ ধরনের দেখবেন যে সিকিউরিটি গার্ডরা এই আপনার দরজার সামনে এন্ট্রিতে এরকম কিছু মেটাল ডিটেক্টর নিয়ে আমাদেরকে চেক করে থাকে। কারণ মূলত কি জন্য চেক করে থাকে? যাতে আমাদের ভিতরে বা আমরা কোনো বিপজ্জনক কোনো বস্তু আমাদের কাছে বা বহন করতেছি কিনা বা আমাদের অবৈধ কোনো জিনিসপাতি আছে কিনা, এগুলো চেক করার জন্য এ ধরনের হ্যান্ড মেটাল ডিটেক্টরগুলো ইউজ করা হয়। বা কোনো আমরা মেটাল রাখতেছি কিনা সাথে, এগুলো দেখার জন্য কিন্তু এ ধরনের হ্যান্ড মেটাল ডিটেক্টরগুলো ইউজ করা হয় থাকে। এটা হচ্ছে Garrett ব্র্যান্ডের একটা হ্যান্ড মেটাল ডিটেক্টর। আপনার ইন্ডাস্ট্রির সেফটির জন্য বা আপনার রেস্টুরেন্টের সেফটির জন্য, আপনার শপিং মলের সেফটির জন্য বা আপনার অফিসের শপিং সেফটির জন্য আপনাদের সিকিউরিটি গার্ডের হাতে এই ধরনের হ্যান্ড মেটাল ডিটেক্টরগুলো কিন্তু অবশ্যই তুলে দিতে হবে। কারণ কেউ যদি আপনার ইন্ডাস্ট্রির জন্য বিপজ্জনক কোনো পদার্থ বা বিপজ্জনক কোনো বস্তু বডিতে নিয়ে অন্য কিছু বা বিপদ ঘটানোর চেষ্টা করে, সেগুলো কিন্তু ডিটেক্ট করার জন্য এই ধরনের ইয়েগুলো কিন্তু রয়েছে। দেখবেন যে এই ধরনের মেটাল আসলে কিন্তু দেখবেন যে অটোমেটিকলি ও ডিটেক্ট করে ফেলতেছে এখানে আমার মেটাল আছে। আলহামদুলিল্লাহ safestallbd যেহেতু সেফটি ইকুইপমেন্ট নিয়ে কাজ করে, এই ধরনের সেফটি ইকুইপমেন্ট অনেক অনেক টাইপের বিভিন্ন টাইপের আমাদের সেফটি ইকুইপমেন্ট রয়েছে। পাশাপাশি এই সেফটি ইকুইপমেন্টগুলোও রয়েছে যাতে আমরা ডিটেক্ট করতে পারি কেউ আমাদের জন্য বিপজ্জনক কিনা। তাই এটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন www.safestallbd.com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে এটা টেকনিক্যাল ডাটা সম্পর্কে জানতে পারবেন, কোন দেশে বানানো, কিভাবে আপনি অর্ডার করতে পারবেন, কিভাবে এটা ব্যবহার করবেন, এগুলো সম্পর্কেও জানতে পারবেন। তাই দেরি না করে safestallbd-তে ভিজিট করুন অথবা কল করুন।